প্রিয়তমা স্বপ্না, ভালোবাসা নিও, আশা রাখি ভালো আছো। তোমার ওই চাঁদ মুখে সারাক্ষণ জ্যোৎস্না ছড়ায়, ঠোঁটে লেগে থাকে মধুমাখা হাসি। তুমি আসবে আমার বউ হয়ে, কিন্তু আমার বড় ভাইয়া এখনও বিয়ে করেনি। ভাইয়ের পরেই তো আমার সিরিয়াল। তবে ভাইয়াকে অনেক বলি বিয়ের ব্যাপারে, কিন্তু কে শোনে কার কথা। সে মোটেই বিয়ের ব্যাপারে সিরিয়াস নয়। তার একটাই কথা, বিয়ে করে বউকে খাওয়াবো কি? আমি তো নিজেই বেকার। বললাম, তুমি তো মাস্টার্স পাস, একটা চাকরি নিলেই তো পারো। হঠাৎই ভাইয়া কেঁদে উঠলেন, বললেন, এটাই তো জীবনের ভুল। আমি বুঝলাম না। ভাইয়া বুঝিয়ে বললেন, দেশে এখন লক্ষ কোটি শিক্ষিত বেকার, কোনো চাকরির নতুন বাজার সৃষ্টি হচ্ছে না, কিন্তু শিক্ষিত লোক বেড়েই চলেছে। কেমন শিক্ষিত জানিস? শুধু নামে শিক্ষিত, লেখাপড়া শেষে কিন্তু ইংরেজিতে কথা বলতে পারে না, ইংরেজিটা ভালো করে পড়তেও পারে না, ভালো কম্পিউটার চালাতে জানে না, আছে শুধু সার্টিফিকেট। আজকাল সার্টিফিকেটে কি চাকরি হয়? সার্টিফিকেটে চাকরি হয় না, হলেও দশ থেকে বারো হাজার টাকা বেতন। তুই বল, বিশ বছর লেখাপড়া করে বারো হাজার টাকায় চলে? ভাইয়া বললেন, তুই আমার মতো হোস নে ভাই, ভালো মতো ইংরেজি শেখো, কম্পিউটার শেখো, ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং শেখো, কিংবা ইউটিউবার হও, ডিজিটাল মার্কেটিং শেখো, লেখাপড়ার পাশাপাশি উপার্জন করতে শেখো, তাহলে আর শিক্ষিত বেকার থাকবি না। আমি এই ঘটনার পর একেবারেই নিশ্চুপ। আমি তোমাকে এবং বাবা মা সবাইকে সুখে রাখতে চাই, সুতরাং আমি আর হেলায় সময় নষ্ট করব না। আমি ব্যবসা কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ শিখব এবং লেখাপড়ার পাশাপাশি উপার্জন করব। তোমার দোয়া, সমর্থন, পরামর্শ ও সহযোগিতা একান্ত কাম্য। ইতি তোমার প্রিয়তম মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী। বন্ধুরা, এই চিঠিটি তোমাদের মাঝে এই জন্য উপস্থাপন করলাম, সেটি হচ্ছে তোমরা প্রথমত যেমন তোমাদের হ্যান্ডরাইটিংকে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় করতে পারবে, অর্থাৎ এই চিঠির মতো করে তোমরা হাতের লেখা করবে। হাতের লেখা সুন্দর করার অন্যতম একটি সেরা উপায় হতে পারে চিঠি লেখা। তো তোমরা চিঠি প্র্যাকটিস করবে, পাশাপাশি তোমরা এই মেসেজটাও সবাই নিয়ে যাও, সেটা হচ্ছে গতানুগতিক যে শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে, এই শিক্ষা ব্যবস্থায় যদি কেউ লেখাপড়া করে অধিকাংশ স্টুডেন্টই সারাটা জীবন বেকার থাকবে অথবা সে গরিব থাকবে। এই জন্য তোমাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, সেটি হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই লেখাপড়ার পাশাপাশি তোমরা একটি কাজ শিখবে, সেটা আউটসোর্সিং হোক বা ফ্রিল্যান্সিং হোক বা ডিজিটাল মার্কেটিং হোক অথবা ইউটিউবার হোক অথবা যে কোনো একটা বিজনেস। অতএব তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা কখনোই শুধুমাত্র লেখাপড়া নিয়ে পড়ে থেকো না। এই ধরনের লেখাপড়া এদেশে চাকরি হয় না।